এদিকে পণ্য চলাচল বিজ্ঞপ্তি প্রকাশের পর উত্তর 24 পরগনায় পেট্রাপোল আন্তর্জাতিক সীমানা থেকে বাংলাদেশি পণ্যের যাতায়াত বন্ধ হচ্ছে। এ বিষয়ে জানালেন Petrapole Clearing and Forwarding Agent অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী। অন্যদিকে পেট্রাপোল ইম্পোর্টার এক্সপোর্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার দে বলেছেন, এতে ভারতের কোনো অসুবিধা হবে না।
2020 সালে একটা সার্কুলার ছিল ইন্ডিয়া গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টকে কিছু ফেসিলিটি দিয়েছিল যে তাদের সে বড় ব্যবসা, সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। তারা তাদের সেই ফেসিলিটিটা বিদেশে করতে পারছিল না, কস্টিং হিউজ হচ্ছিল। তারা ইন্ডিয়াকে ব্যবহার করে তারা তাদের রপ্তানি করছিল, বিশেষ করে গার্মেন্টস। এবং এই গার্মেন্টসে ট্রান্সশিপমেন্ট কার্গো, অর্থাৎ বাংলাদেশ থেকে আমাদের দেশে ঢুকবে, আমাদের দেশের থেকে আমাদের দেশের কন্টেনার বা ট্রাকে আনলোড হবে, in presence of customs fully check হবে এবং কাস্টম বা শুল্ক আধিকারিক ইন্ডিয়ান যারা আছে ওই মালে একটা সিল করে দেবে। এই সিস্টেমটা বাংলাদেশ গত 4 বছর ধরে এই ফেসিলিটিটা ইন্ডিয়ার কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো কাল পরশুদিন একটা নোটিশ হয়েছে, গতকাল নোটিশ, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা নোটিশ, তাতে এই ফেসিলিটিটা বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশ ইন্ডিয়ার উপর থেকে মূলত নেপাল এবং ভুটানে যে ট্রানজিট সুবিধা ওরা পেয়ে থাকতো, সেটা ইজিলি যেত। কিন্তু ইদানিং ভারত সরকার একটা নোটিফিকেশন জারি করেছে যে বাংলাদেশ ইন্ডিয়ার উপর থেকে কোনো তৃতীয় দেশকে ওরা ট্রানজিটের সুবিধা পাবে না। তো এটা আমাদের তো ইন্ডিয়ার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ এতে একটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে।